ঢাকার দোহার উপজেলার নারিশা পশ্চিমচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে নারিশা পশ্চিমচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। শিক্ষানুরাগী সমাজসেবক ইঞ্জিনিয়ার মাহমুদ মঞ্জুরুল আলম শামীম ব্যাপারীর সভাপতিত্বে উপস্থিত ছিলেন দোহার উপজেলা নির্বাহী কর্মকর্তা তানিয়া তাবাসসুম, বীর মুক্তিযোদ্ধা ডাক্তার আবুল কালাম, বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মোহাম্মদ লুকমান হোসেন, উপজেলা শিক্ষা অফিসার নাজমুল শিহাব, কলম লেখক বীর মুক্তিযোদ্ধা ইব্রাহিম খলিল সবুজ, সমাজসেবক মোহাম্মদ আখতারুজ্জামান সোহেল ব্যাপারী, মোহাম্মদ সোলাইমন শিকদার, মোহাম্মদ জাকির হোসেন, শেখ জয়দুর আলী, নারিশা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দুলাল চন্দ্র বিশ্বাস সহ আরও অনেকে। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন নারিশা পশ্চিমচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ সাইদুল ইসলাম হীরা। পরে শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিরা।
এবং আমাদের।